শ্রীমতী সেনকে গুলি করার আগেই বরুণের মাথায় বন্দুক ধরলো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সবাই রাতে ডিনার করতে বসেছে। তখনই উৎসব বলে ওঠে, আমরা সিসিটিভি ফুটেজে যা দেখলাম, একটা মেয়ে এই বাড়িতে ঢুকেছিল, জগদ্ধাত্রীর পায়ে আবির দিচ্ছিল, জগদ্ধাত্রীকে প্রণাম করছিল। কি স্বয়ংভ, তাই তো? তখনই স্বয়ংভ বসে বসে খেতে থাকে আর উৎসবের কথা শুনতে থাকে। তখনই বৈদেহী বলতে থাকে, কি বলছিস উৎসব তুই? তখনই উৎসব বলতে থাকে, হ্যাঁ একটা মেয়ে ঢুকেছিল তো। তখনই মেহেন্দি বলতে থাকে, আচ্ছা উৎসব তুমি ঠিক করে সবটা বলো না, সবটা বলো। তখন সবাই মিলে সবার মতো মন্তব্য করতে থাকে আর বলতে থাকে, একটা মেয়ে কেনই বা এসেছিল, আর সেই মেয়েটা কে যে শুধুমাত্র জগদ্ধাত্রীকে প্রণাম করলো? তখনই মেহেন্দি বলতে থাকে, উৎসব তো সেটাই বলার চেষ্টা করছিল, পুরোটা শুনুন। তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ আমি হঠাৎ করে দেখি একটা মেয়ে জগদ্ধাত্রীর পায়ের কাছে, তারপরে সে জগদ্ধাত্রীকে আবির দিচ্ছে আর প্রণাম করছে। তখনই আমি এগিয়ে আসবো আর ঠিক তখনই বড়দি এসে আমার চোখে মুখে আবির লাগিয়ে দেয়, এমন ভাবে লাগায় যেন আমি চোখে কিছু না দেখতে পাই। তখনই এই কথাতে গুঞ্জন বলতে থাকে, মানে বড়দি তো কখনো বাড়ির মধ্যে রং লাগায় না। তখন মেহেন্দি বলতে থাকে, সেটাই তো বলছি, হঠাৎ করে বড়দি উৎসবের গালে মুখে এরকম ভাবে রঙই বা লাগালো কেন? তার মানে বড়দি ওই মেয়েটাকে আড়াল করতে চাইছিল। তখনই বৈদেহী বলতে থাকে, তাই তো, তার মানে কৌশিকই সবটা জানে, কৌশিকই জানে এই মেয়েটাকে। তখন এই কথাতেই সানভি বলতে থাকে, বড়দি বড়দি জানে সবটা, বড়দি এরকমটা করলো? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ করলো তো। আর তখনই স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ সিসিটিভি ফুটেজটা আমি ডিপার্টমেন্টে পাঠিয়েছি, ওরা ভালো করে দেখছে, আমি দেখা দেখার ব্যবস্থা করছি ওই মেয়েটা কে ছিল আর তাকে খোঁজারও ব্যবস্থা করছি, আপনারা চিন্তা করবেন না। তখনই চন্দ্রনাথ মুখার্জি বলতে থাকে, না না ওই মেয়েটাকে তো খুঁজে বের করতেই হবে, স্বয়ংভূ তুমি খুঁজে বের করো, তারপরে ওই মেয়েটাকে আমার হাতে তুলে দেবে, চাপকে না সবকিছু স্বীকার করাবো। তখন স্বয়ংভূ বলতে থাকে, না একদম না, আইন আপনি নিজের হাতে তুলে নিতে পারবেন না, সেটা আমাদের কাজ, আমরা ডিপার্টমেন্টের লোকজন সেই কাজটা করব, আপনি নয়, বুঝতে পেরেছেন? তখন এই কথাতেই চন্দ্রনাথ পুরো চুপ হয়ে যায়। তখনই গুঞ্জন বলতে থাকে, আচ্ছা বড়দিকে প্লিজ আপনারা কেউ সন্দেহ করবেন না, আসলে বড়দি দেবীর মতো, সে কোনো ভুল কাজ করতেই পারে না। তখন উৎসব বলতে থাকে, একদম চুপ, বাড়ির কোনো ব্যাপারে তুমি কথা বলবে না, বুঝতে পেরেছো? তখনই স্বয়ংভূ রেগে যায় আর বলতে থাকে, তুই একদম চুপ কর উৎসব, ও বাড়ির জামাই, তুই ওর সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারিস না। তখন উৎসব বলতে থাকে, তুই আঙুল নামিয়ে কথা বল, তুই কার সঙ্গে এরকম করে কথা বলছিস, আমি যা ইচ্ছে তাই বলতে পারি। তখন স্বয়ংভূ বলতে থাকে, না তুই যা ইচ্ছে তা বলতে পারিস না, বুঝতে পেরেছিস? ওই যে একটু আগে কাকামণি বললো না যে চাপকে একদম সিধে করতে হবে, ঠিক তেমনই তোকে চাপকে সিধে করতে হবে, বুঝতে পেরেছিস? সেটা কিন্তু আমি খুব ভালো জানি। তখনই উৎসব থমকে যায় আর চুপ হয়ে যায়। তখন বৈদেহী বলতে থাকে, আচ্ছা তোমরা চুপ করবে, চুপ করো না তোমরা। আর ওই মেয়েটাকে সেটা আগে ভাবো যে একটা মেয়ে দলবল নিয়ে এই বাড়িতে ঢুকে গেল, আর কি বললো যে ডক্টর শ্রীমতী সেন নাকি ওদেরকে পাঠিয়েছে। তখনই সানভি বলতে থাকে, সেটাই তো, ডক্টর শ্রীমতী সেন যদি তখন না আসতো তাহলে তো আমরা জানতেই পারতাম না যে উনি পাঠায়নি, তাহলে তো আমরা বিশ্বাসই করে নিতাম যে উনি পাঠিয়েছে।
কিন্তু ওরা কারা, কারা, কেন আসলো? তখন স্বয়ম্ভু বলতে থাকে, সেটাই তো, ওদেরকে খুঁজে বের করতে হবে, ওই মেয়েটাকে তো খুঁজে বের করতে হবে। ঠিক তখনই স্বয়ম্ভুর ফোনে ফোন আসে। তখন স্বয়ম্ভু ফোনটা রিসিভ করলে তখন দুর্গা ওই পাশ থেকে বলতে থাকে, কি স্বয়ম্ভু মুখার্জি, ডিনার টেবিলে পুরো আসর জমে গেছে তাই তো? কোন মেয়েটা এসেছিল, কে জগদ্ধাত্রী মুখার্জিকে প্রণাম করলো, কে আবির দিল, কে এত তত্ত্ব নিয়ে আসলো, এগুলো বলা হচ্ছে তাই তো? সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে, মেয়েটাকে ধরতে হবে, খুঁজতে হবে, এইসব। তখন স্বয়ম্ভু বলতে থাকে, তার মানে তুমি এসেছিলে, তুমি এসেছিলে বাড়িতে, তোমার আসার সাহস হলো কি কি করে, আর তুমি কেন এসেছিলে বলো, কেন এসেছিলে? তখন স্বয়ম্ভুর মুখে এমন কথা শুনে সবাই চমকে যায়। তারপরে দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কেন, তুমি কেন এসেছিলে, আর তুমি জগদ্ধাত্রীকে কেন প্রণাম করলে, ওর পায়ে কেন আবির লাগালে, আর তুমি আমাকেই বা আবির লাগালে কেন, প্রণাম করলে কেন? তখনই সবাই চমকে যায়। আর বৈদেহী বলতে থাকে, কি তোমাকেও প্রণাম করেছিল? তখন সানভি বলতে থাকে, বর্দা তোকেও প্রণাম করেছিল? তখন প্রীতি বলতে থাকে, কই এতক্ষণ তো বলিসনি, এতক্ষণ তো বললো না যে স্বয়ংভূতাকেও প্রণাম করেছিল। তখন মেহেন্দি বলতে থাকে, আর কত কি যে জানতে হবে, কত কি যে লুকোনো আছে কে জানে। তারপরে দুর্গা বলতে থাকে, কে কথা বলছো, ওই ফুলটুসিটা না? ফুলটুসি, ওকে না আমি একদম বাগে পেলে এমন শিক্ষা দেবো না যে সারা জীবন মনে রাখবে। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, এই তুমি কে, তুমি কে, তুমি এমন ভাবে কথা বলছো কেন? তখন দুর্গা বলতে থাকে, শোন, আমি যেটা বলার জন্য ফোন করেছি, ওই শ্রীমতী সেন, শ্রীমতী সেনের উপর কিন্তু আক্রমণ হতে পারে যে কোনো সময়, না একদম উপরে চলে যাবে, কেউ মেরে দেবে, মেরে দেবে কেউ। তখন স্বয়ম্ভু বলতে থাকে, তুমি জানো কি করে, কি করে তুমি জানতে জানো? হ্যাঁ? তখন দুর্গা বলতে থাকে, আমি জানি, আমি জানি, তাকে টার্গেট করা হয়েছে, নেক্সট টার্গেট তাকে করা হয়েছে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কেন, ওনাকে কেন টার্গেট করা হয়েছে, এসব তুমি কি বলছো, কি বলছো তুমি? তখনই সেখানে চলে আসে বৈদেহী আর বলতে থাকে, স্বয়ম্ভু কি বলছে, কি বলছে দেখি ফোনটা দে তো। তখন বৈদেহী ফোনটা নিলে বৈদেহীকে অনেকগুলো কথা শুনিয়ে দেয় দুর্গা আর বলতে থাকে, শোনো মন্তরা বুড়ি, আমি চোর নই, বুঝতে পেরেছো? আমি চোর নই, আমি চুরি করতে যাইনি, আমি ছেঁচড়া চোর নই, ছেঁচড়া চোর হলো তোমরা, তোমার ছেলে আর ছেলের বউ কোম্পানি থেকে কম টাকা ঝেড়েছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বৈদেহী আর বলতে থাকে, এই তুমি কে, তুমি কে, হ্যাঁ এসব কথা বলছো? তখন দুর্গা বলতে থাকে, আমি কে, আমি কে সেটা সময় মতোই দেখা যাবে, আমি কে, কুচুটি বুড়ি একটা। তখনই উৎস বলতে থাকে, মম কি বলছে? তখনই বৈদেহী বলতে থাকে, জানিস তো কি বলছে, তোকে তোদেরকে চোর বলছে। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, বৌদি কে কথা বলছে, দাও তো আমার কাছে দাও, আমি ওকে উচিত শিক্ষা দিচ্ছি। তারপরে দেখা যাবে চন্দ্রনাথ বলতে থাকে, ফোন ট্র্যাক করে বের করতে পারছো না স্বয়ংভূ, তোমার ফোনে কে ফোন করছে? তখন স্বয়ংভূ বলতে থাকে, আমি অনেক ট্রাই করেছি কিন্তু বারবার করে নাম্বার চেঞ্জ করে। তারপরেই চন্দ্রনাথ ফোনটা নিয়ে বলতে থাকে, এই তুমি কে, কে তুমি? তখনই দুর্গা বলতে থাকে, সবার শুধু একটাই প্রশ্ন, তুমি কে, তুমি কে? কেন আমি কে সেটা সময় হলে বোঝা যাবে, বুঝতে পেরেছো চাঁদবদন? তখনই চন্দ্রা চমকে যায় বলতে থাকে, চাঁদবদন এর নামে তো আমাকে জগদ্ধাত্রী ডাকতো। তখনই দুর্গা বলতে থাকে, হ্যাঁ জগদ্ধাত্রী ডাকতো, একদম ঠিক নামটা দিয়েছিল, একদম ঠিক নাম হয়েছে, তুই না যেরকম তোকে ওরকম নামই বলেছে। তখন চন্দ্রা বলতে থাকে, আমাকে তুই বলছে, আমাকে তুই বলছে? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ তুই বলবো তো, তুইও পারলে আমাকে তুই বল। তখন চন্দ্রা বলে, হ্যাঁ তুই বলবো তো, তুই কে? হ্যাঁ তুই কে? তোর এত বড় সাহস, তুই এই বাড়িতে কেন ঢুকেছিলি? তখন দুর্গা বলতে থাকে, আমি কে? আমি যেদিন আসবো না দশ হাতে একসঙ্গে আসবো, একদম সিংহ মামার পিঠে চড়ে আসবো, একটা ত্রিশূল হাতে অসুর বধ করতে আসবো। তখন এই কথা শুনে চন্দ্রনাথ পুরো অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে মেহেন্দি ফোনটা নিয়ে নেয় আর বলতে থাকে, এই হু are you? তখনই আবার ইংরেজি বলছে, কেন বাংলা বলতে পারো না মামনি, তুমি তো ফুলটুসি মামনি। তখনই মেহেন্দি বলতে থাকে, আবার এরকম ভাবে কথা বলছে, আমি কে তুমি জানো? হ্যাঁ জানো তুমি? তখন দুর্গা বলতে থাকে, আমি জানি তো, তুই হলি সাপ, জিভের মাঝখানে কাটা কাটা, বুঝতে পেরেছিস? তখনই মেহেন্দি বলতে থাকে, দেখেছো আমাকে সাপ বলছে। তখন দুর্গা বলতে থাকে, ভুল হয়ে গেছে, তুই হলি সাপিনী, সাপিনী, নাগিনী, নাগিনী তুই, তুই যেখানে যাস সেখানে ছোবল মারিস। তখনই মেহেন্দি রেগে উৎসবের কাছে ফোনটা দিয়ে দেয়। তখনই উৎসব বলতে থাকে, এই তুমি কে? তখন দুর্গা বলতে থাকে, আমি কে? আমি কে সেটা জানতে হবে না, জানতে হবে না, আমি সময় মতোই আমি সামনে আসলে না দেখতে পাবি যা আমি কে। স্বয়ংভূ মুখার্জিকে ফোনটা দে তো, স্বয়ংভূ মুখার্জিকে ফোনটা দে। তারপরে দেখা যাবে স্বয়ংভূর কাছে ফোনটা দিয়ে দেয় উৎসব। তখনই স্বয়ংভূ বলতে থাকে, তুমি কে, কেন এসেছিলে, তোমার এত বড় সাহস কি করে হলো? তখন দুর্গা বলতে থাকে, ধরে নে না আমি আমি কোনো শুভাকাঙ্ক্ষী, আর সবার প্রতি তো আর সবার শ্রদ্ধা আসে না। জগদ্ধাত্রী মুখার্জি, তার প্রতি আমার শ্রদ্ধা আছে, সেই জন্য আমি তাকে প্রণাম করতে গিয়েছিলাম, আর তোর প্রতিও না আমার একটা শ্রদ্ধা আছে, তাই তোকে আমি প্রণাম করতে গিয়েছিলাম। তখনই স্বয়ংভূ বলতে থাকে, আর বড়দি নাকি তোমাকে আড়াল করেছিল? তখনই কৌশিকীর কথা শুনতেই দুর্গা বলতে থাকে, কৌশিকীর নামে একদম কথা বলবি না, কৌশিকী মুখার্জির নামে একদম বাজে কথা বলবি না, বুঝতে পেরেছিস? তাহলে না দাঁত খুলে পড়ে যাবে। তারপরে এইসব কথা বললেই স্বয়ংভূ পুরো চমকে যায়। তারপর দেখা যাবে দুর্গা ইমোশনাল হয়ে ফোনটা রেখে দেয়। ওইদিকে স্বয়ংভূ জগদ্ধাত্রীর কাছে যায়, গিয়ে বলতে থাকে, জগদ্ধাত্রী জানো তো একটা মেয়ে তোমাকে প্রণাম করতে এসেছিল, আমাকেও প্রণাম করেছিল, রং লাগিয়েছিল, তুমি কে জানো? তুমি দেখেছিলে তাকে? দেখেছিলে বলো না? তোমার মতোই হাইট, তাকে না আমি কিছুতেই ধরতে পারছি না। তখনই জগদ্ধাত্রী চোখের পাতা ফেলে। তখন স্বয়ংভূ বলতে থাকে, তার মানে তুমি দেখেছিলে? তুমি যে আমাকে কথার উত্তর দাও সেটা তো কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। জানো তো ওই মেয়েটাকে আমি ঠিক খুঁজে বের করবো, ঠিক খুঁজে বের করবো। তখন এই কথা বললেই জগদ্ধাত্রী চোখের পাতা দিয়ে জল আসতে থাকে, যা দেখে স্বয়ংভূ পুরো চমকে যায়।